সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে ভয়াবহ সহিংসতা, অরাজকতা, নৈরাজ্য, বীভৎস অবস্থা, পুলিশ হত্যা, সাধারণ মানুষ হত্যা, সরকারি প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, লুণ্ঠন করা, গণভবন লুণ্ঠন, সংসদ ভবন লুণ্ঠনের যে ভয়ঙ্কর ঘটনা, সেই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে একটি বিচার চলছে। সেই বিচারের একটি অংশ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলবো। ওই আন্দোলনকে, ওই সহিংস আন্দোলনকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হওয়ার ঘটনা হিসেবে উল্লেখ করে একটা বিচার চলছে। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান কামাল, মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনার বিচার চলছে। বিচার প্রায় শেষ প্রান্তে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে বুঝিয়ে শুনিয়ে প্রলোভন দেখিয়ে নির্যাতনের মুখে রাজসাক্ষী করা হয়েছে। তিনি বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন। আর অপর দুইজন এই বিচারের সঙ্গে আদালতে নেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। সাক্ষ্য পর্ব শেষ করে chief prosecutor advocate Tajul Islam তার যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। সেই যুক্তিতর্কের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজ আমি কথা বলছি। কিভাবে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এই তিনজন আসামি হলেন, সেটাকেই তিনি ব্যাখ্যা করেছেন। আমি সেই ব্যাখ্যার আলোকেই কথা বলছি। তিনি বলেছেন, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিস, অর্থাৎ ঊর্ধ্বতন কমান্ডারের দায় দায়িত্ব, এই অভিযোগে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে জনাব আসাদুজ্জামান কামাল এবং পুলিশ প্রধান হিসাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দায় অস্বীকার করতে পারেন না। সুপিরিয়র রেসপন্সিবিলিটিস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় এবং দায়িত্ব, আইনের ভাষায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিস। সে কারণে যারা গুলি করেছে, যারা সহিংসতা করেছে, যারা তাদের কথিত মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের সুপিরিয়র ছিলেন শেখ হাসিনা, সুপিরিয়র ছিলেন আসাদুজ্জামান কামাল, সুপিরিয়র ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
সেজন্য তারা অপরাধী, তাদের বিচার করা হচ্ছে। তিনি আরো বলেছেন, অনেক পুলিশ গুলি করেছে, অনেক পুলিশ অন্যায় করেছে, আমরা গণহারে তাদের ধরছি না, আমরা কমান্ডিং লেভেলের যারা তাদেরকে ধরছি। প্রশ্নটা এখানেই, প্রধানমন্ত্রী কমান্ড দিয়েছেন কিনা, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছেন কিনা, সেটা অনেক আলোচনা, অনেক বিবেচনার বিষয়। কারণ পুলিশের কে কোথায় কি দায়িত্ব পালন করবেন এটা কারো কমান্ড দেওয়ার কোনো আবশ্যকতা নাই, আইনে আছে এবং তাদের উপর দায়িত্ব দেওয়া আছে। কিন্তু প্রাসঙ্গিক বিষয়টা হচ্ছে, সেনাবাহিনী রাস্তায় দায়িত্ব ছিল এই সহিংসতাকালীন সময়ে। জাতিসংঘের যে রিপোর্টটি, সেই রিপোর্টে সেনাবাহিনীর ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান যিনি, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তারা যাত্রাবাড়ির ভয়াবহ নৈরাজ্য, সহিংসতা, নাশকতা পরিদর্শন করতে গিয়ে সেই বীভৎসতার উপরে বক্তব্য রেখেছিলেন। পুলিশ যদি আইজিপির নির্দেশে রাস্তায় নেমে থাকে, সেনাবাহিনী নিশ্চয়ই সেনাপ্রধানের নির্দেশের বাইরে রাস্তায় যায়নি। এবং জাতিসংঘের রিপোর্টে যেভাবে অভিযুক্ত করা হয়েছে ল এনফোর্সিং এজেন্সিকে, তার ভিতরে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, র্যাব, তার ভিতরে সেনাবাহিনী আছে এবং ওই রিপোর্টে বারবার উল্লেখ করা হয়েছে কিভাবে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছে, আকাশে, নিচে, রাস্তায়, সবখানে। র্যাবের ভিতর সেনা সদস্যরা রয়েছে, সেনাবাহিনীর ডাইরেক্ট যারা রাস্তায় ডিউটিতে ছিলেন তারা সেখানে রয়েছেন। তাহলে পুলিশের হাইকমান্ড যদি পুলিশের আইজিপি হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে সেনাবাহিনীর হাইকমান্ড সুপিরিয়র রেসপন্সিবিলিটিস সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিভাবে এড়িয়ে যাবেন? এটা ফৌজদারি আইন বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং অভিমত। আপাতত তাকে স্পর্শ করা হচ্ছে না। বিদেশে থাকা তিনজন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন এবং অপর কয়েকজন অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা বারবার দাবি জানাচ্ছেন জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করতে হবে। দেশের অভ্যন্তরে এই শিবিরের লোকরা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে সোচ্চার, এমনকি এনসিপির নেতারা, এবি পার্টির নেতারা, বিভিন্ন ফোরামের, অর্থাৎ জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করা এবং এই দায়ে অভিযুক্ত করার দাবি সোচ্চার হয়ে উঠেছে।
অতীতেও কিন্তু এই ট্রাইব্যুনালে এখন যাদের বিচার হচ্ছে তাদের বিচারের পূর্বে কিন্তু এমন একটি দাবিকে জোরালো করানো হয়েছিল। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি নির্ভর করেছিলেন অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া সহ সাবেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর এবং অন্যান্যদের উপর। প্রভাবিত হয়েছিলেন তাদের দ্বারা। তারা কারা? একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের আন্দোলনে যারা ডাইরেক্ট ইনভলভ। একটি নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনি আর একটি সরকার গঠনের জন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে। কে আপনাকে এই পরামর্শ দিয়েছিল? কোন আইনে একটি সরকার বিদ্যমান থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের প্রক্রিয়ার ভিতরে আপনি গেলেন? কার নির্দেশে, কোন অথরিটিতে? সে প্রসঙ্গটা কিন্তু শেষ হয়ে যায়নি। ক্যান্টনমেন্টে কাদের ডেকে এনেছিলেন? আইনে দ্বারা নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল এবং তার প্রধানকে আপনি আদব তমিজের সঙ্গে কিভাবে নাম উচ্চারণ করেছিলেন আমি আর সেটা বলতে চাই না। নিষিদ্ধ ঘোষিত সংগঠন নিয়ে আপনি নির্বাচিত একটি সরকারের পরিবর্তে একটি সরকার গঠন প্রক্রিয়া শুরু করেছিলেন। এই কৈফিয়ত কিন্তু একদিন আপনাকে দিতে হবে যে কোন আইনে, কার পরামর্শে একটি সরকার থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের প্রক্রিয়ায় আপনি গেলেন। তার পরবর্তীতে আপনি সেই সব দলের নেতাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন, টেলিফোনে কথা বলছেন, হাসপাতালে যাচ্ছেন, আপনার দপ্তরে ডাকতেছেন। আর দেশটা যারা স্বাধীন করল, আপনাকে যারা সেনাপ্রধান করল, তাদের উপর যে নিবর্তনমূলক নির্যাতন, বর্বরতা, নারকীয়তা হচ্ছে, এমনকি বাঙালি জাতির সবচেয়ে শ্রদ্ধার সমস্ত অর্জনের সূতিকাগারের যে পবিত্র স্থানটি বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, তখনও কিন্তু আপনি সেনাপ্রধান এবং আপনার আর্মিরা সেখানে দাঁড়ানো ছিল। আপনি কি ভেবেছেন শেষ রক্ষা হবে? আমি যদি চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের আর্গুমেন্টকে মূল্যায়ন করি, তিনি বলেছেন যে কোনো অপরাধের দায় শুধু যিনি অপরাধ করছেন তার না, তার সুপিরিয়র অথরিটি যারা ছিলেন, সুপিরিয়র রেসপন্সিবিলিটিস যার আছে, সেখান থেকে আপনার কি পরিত্রাণ হবে?
আমার তো মনে হয় ওরা আপনাকে পরিত্রাণ দেবে না। আমার শুধু না, অনেকেরই আশঙ্কা, সে আশঙ্কার সঙ্গে আমি একমত। কারণ বাংলাদেশের ইতিহাসে না, ভারত উপমহাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলি জেনারেলকে একটি সিভিল কোর্ট বা একটা অন্যরকম একটা কোর্ট যেটা আর্মির বাইরে, সেই কোর্টের থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছাবার পূর্বে তাদেরকে গুটিয়ে নিয়ে এসে হেফাজতে আটকালেন। ততক্ষণ পর্যন্ত কোনো কাগজই আপনারা পাননি। কি হতে যাচ্ছে? আপনি সেনাপ্রধান হিসাবে কোথায় নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে? কোথায় নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীকে? আপনি কি কারো ফাঁদে পা দিয়েছেন? এমন প্রশ্ন কিন্তু অনেকের। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক, আপনি একজন সৎ মানুষ, আপনি একজন নামাজি মানুষ, কিন্তু সংবিধান সম্মত যে শপথ আপনি নিয়েছিলেন, জীবনের বিনিময়ে হলেও আপনি রাষ্ট্রপতি, সংবিধান এবং বাংলাদেশকে রক্ষা করবেন। তা সংবিধান তো একটা বই আর কাগজ না, সাংবিধানিক বিধি ব্যবস্থা রক্ষা করবেন। সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে কি আপনি রক্ষা করায় ভূমিকা রেখেছিলেন? বাংলাদেশকে রক্ষা করায় কি আপনার ভূমিকা আছে? রাষ্ট্রপতিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা রক্ষায় কি কোনো ভূমিকা দৃশ্যমান? রাষ্ট্রপতির সব স্টাফ তুলে নেওয়া হয়েছে, তার প্রেস উইং তুলে নেওয়া হয়েছে, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, যেটা রাষ্ট্রদ্রোহিতা, যেটা ফৌজদারি অপরাধ। আপনাকে, আপনার ডিজিএফআই কে, ক্যান্টনমেন্টকে গালিগালাজ করা হচ্ছে। আপনি কি সেখানে দায়িত্ব পালন করছেন? আপনি কি শপথ রক্ষা করছেন যে আমি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সংবিধান রক্ষা করব? আপনার নিয়োগকর্তা যারা, আপনি কি তাদের সাংবিধানিক যে প্রোটেকশন দেওয়ার কথা, ভুল শিরোনামে, ইচ্ছাকৃত শিরোনামে বিব্রতকর খবর প্রকাশ করেছে। আমাদের এ নিয়ে কোনো শঙ্কা নাই, এই কারণে বাংলাদেশের গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই। ইউনূসের গোয়েবলস, যিনি ডাস্টবিন নামে পরিচিত, তিনি যেভাবে ফর্মুলা দিয়েছেন সেভাবেই তাদের ছাপতে বাধ্য হয়েছে। কারণ আমরা দেখেছি যে দেশে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতার মহানায়কের নামটি পর্যন্ত গণমাধ্যম লিখতে পারে না, তারা ইউনূসের ফর্মুলা, ইউনূসের গোয়েবলসের ফর্মুলা অনুযায়ী নিউজ করবে, এটা স্বাভাবিক। এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না।
যারা ইংরেজি বোঝেন তারা ইংলিশে দেওয়া ইন্টারভিউটি, আর যারা নিজেরা না বোঝেন তারা দয়া করে আপনাদের আপনজন, পরিবারের সদস্য, সন্তান সন্ততি, শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে এই ইংরেজি ইন্টারভিউটাকে ট্রান্সলেট করে একটু বোঝার চেষ্টা করবেন। সমকালীন পৃথিবীতে এতটা সমস্ত বিষয় কাভার করা, পরিমিত, পরিমার্জিত, সমস্ত তথ্য সম্বলিত, আইনানুগ, গণতান্ত্রিক সমস্ত বিষয়গুলোকে একজন রাষ্ট্রনায়ক যেভাবে আনতে হয় ইন্টারভিউতে, সবটাই তিনি নিয়ে এসেছেন। শেখ হাসিনা ক্ষমা চাইবেন না, শিরোনাম করল বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকা। কেন ক্ষমা চাইবেন? ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে বলা হচ্ছে শেখ হাসিনা সব অপরাধ করছেন, আর বাইরের থেকে তিনি বলবেন যে আমি ক্ষমা চাই। এইটার ভিডিও কন্টেন্টসটাকে ইলেকট্রনিক এভিডেন্স হিসাবে কোর্টে দাখিল করে বলা হবে শেখ হাসিনা নিজেও স্বীকারোক্তি করেছেন, অতএব সাজা সর্বোচ্চ দিতে আর কোনো বাধা নেই। শেখ হাসিনাকে কি এরকমই মনে হয়? প্রায় ষাট বছরের কাছাকাছি তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বই পালন করছেন তিনি চৌচল্লিশ বছর। সরকার এবং বিরোধী দলে তার দায়িত্ব পালনের পরিসর অনেক লম্বা। পরিবার থেকে রাজনীতি শিখেছেন, নিজে রাজনীতি করেছেন। ছাত্র জীবনে ঢাকার উল্লেখযোগ্য একটি কলেজের নির্বাচিত ছাত্র সংসদের ভিপি ছিলেন। দয়া করে স্বামী বা বাবার অজুহাতে এসে রাজনীতিতে দাঁড়ান নাই তিনি। ফলে কি বলতে হয় ইন্টারভিউতে, কি কি বিষয় নিয়ে আসতে হয়, তিনি সবটুকু নিয়ে এসেছেন। তিনি কোনো মিথ্যাচার করেননি, তিনি দায় অস্বীকার করেননি। তিনি বলছেন যে তার যে কমন রেসপন্সিবিলিটিস সেটাকে তিনি অস্বীকার করেননি। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেটা করতে হয় সেটা তিনি করেছেন। সেই প্রসঙ্গ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি। শেখ হাসিনা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার প্রধান, সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তার। সংবিধানে বলা হয়েছে মানুষের জীবন ও সম্পদ শুধু মানুষের না, রাষ্ট্রের সবকিছুর রক্ষার সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রের পক্ষেটা কে করবে? সরকার করবে। সরকারকে নির্বাচিত প্রতিনিধি এবং তাদের অধীনে যে সকল বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি কর্মচারী, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করে থাকেন তাদের মধ্য থেকে এটা হবে।
রাষ্ট্রের, সরকারের, মানুষের জীবন এবং সম্পদ রক্ষার সাংবিধানিক দায়িত্ব সরকারের। একটা স্কুলের বেঞ্চ রক্ষার দায়িত্ব সরকারের, পদ্মা সেতু রক্ষার দায়িত্ব সরকারের, অর্ডিনারি রাম রহিমের সম্পদ এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। এটা ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটিস, এটা মৌলিক দায়িত্ব সরকারের। একটি নির্বাচিত সরকারকে উচ্ছেদের জন্য আত্মস্বীকৃত মেটিকুলাস ডিজাইন, আত্মস্বীকৃত এই কারণে বললাম, ডক্টর ইউনূস তো নিজেই ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছেন হঠাৎ কিছু ঘটে নাই, আমরা মেটিকুলাস ডিজাইন করে এটা করেছি। ইউনূসের যে সিপাহসালাররা, তারাও বলেছেন যে হ্যাঁ, আমরা পুলিশ মেরেছি, আমরা মেট্রো রেল, পদ্মা সেতু, আমরা টেলিভিশন ভবন হামলা করেছি। এমন বলেছেন যে আমরা যদি পুলিশকে না মারতাম, হত্যা না করতাম, তাহলে কি আন্দোলন সফল হতো? পাঁচ তারিখে সফল না হলে আমরা অস্ত্র তুলে নিতাম। এগুলো তো ওপেন কনফেশনাল স্টেটমেন্ট, এটা প্রকাশ্য স্বীকারোক্তি, এটা প্রকাশ্য অপরাধের দায় স্বীকার। এভাবে তারা শেখ হাসিনার গণতান্ত্রিক সরকারকে সংবিধান লঙ্ঘন করে সংবিধান লঙ্ঘন করে উচ্ছেদের যে প্রক্রিয়া করেছিলেন, সেখানে যে সহিংসতা করেছিল, সেই সহিংসতায় একটা উদাহরণ দিয়ে বলি, সাড়ে চারশো থানা আক্রমণ করা হলো। সিরাজগঞ্জের একটি থানায় তেরো জন পুলিশকে আটকে মেরে পুড়িয়ে নির্মম বর্বরোচিত নারকীয় নৃশংসতার ঘটনা যারা ঘটালো, তাদের প্রতিরোধ করতে পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি অথবা সরকারি অন্যান্য দায়িত্বে যারা ছিলেন, তারা তাদেরকে ঠেকাবার জন্য ব্যবস্থা নেবেন না? নাকি বসে থাকবেন? নাকি তারা ললিপপ চকলেট চুষবেন? আইন কি বলছে? আইন বলছে আমি একজন পুলিশ, আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি, আমি একজন নাগরিক, আমি স্বাভাবিক জীবনে আছি। আমাকে যদি কেউ হামলা করে, যদি দৃশ্যমান হয় যে আমাকে হত্যা করবে, তাহলে আমি আত্মরক্ষার জন্য তাকে আমি হত্যা করতে পারি। এটা আইন এই অধিকার আমাকে দিয়েছে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি, বাংলাদেশের দণ্ডবিধি এবং সংবিধানে, যেটাকে বলে সেলফ ডিফেন্স। তো যে পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা, বিজিবির সদস্যরা, আনসার সদস্যরা, আর্মির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রাষ্ট্রীয়ভাবে নিয়োজিত ছিলেন, তিনি রাষ্ট্র দ্বারা নিয়োজিত ছিলেন। এই রাষ্ট্রীয় দ্বারা নিয়োজিত অর্থাৎ তিনি অফিসিয়ালি লফুলি ডিপ্লয়েড ছিলেন। তিনি যখন দেখবেন যে তাকে মারা হচ্ছে, সাধারণ নাগরিককে মারা হচ্ছে, উত্তরায় যুবলীগ নেতা জুয়েলকে মেরে টাঙিয়ে রেখেছে, যাত্রাবাড়িতে পুলিশকে মেরে টাঙিয়ে রেখেছে বর্বরতা দেখাবার জন্য, এবং তারপরও আক্রমণ চলছে। তখন কি আক্রমণকারীদেরকে বলবেন আমরা অসহায়, আপনার দরকার হয় আরো আক্রমণ করেন? তখন আইন হচ্ছে তিনি প্রতিরোধ করবেন, সেই প্রতিরোধ করতে যদি বল প্রয়োগ করতে হয় বল তিনি প্রয়োগ করবেন। এর জন্য শেখ হাসিনা, এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর, এর জন্য পুলিশের আইজিপির কোনো অর্ডার দেওয়ার দরকার নাই। যিনি ওখানে ডিপ্লয়েড আছেন, নিয়োজিত আছেন, আইনি তাকে অধিকার দিয়েছেন, তিনি কি করবেন? যদি তিনি অপ্রয়োজন অতিরিক্ত বল প্রয়োগ করেন তাহলে সেটা তার ক্ষমতার অপব্যবহার হিসাবে বিচার হতে পারে। যখন কিছু হত্যাকাণ্ড নিয়ে কথা উঠল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সুপ্রিম কোর্টের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান এবং অপর দুইজনের নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করে দিলেন। এই ইনকোয়ারি কমিটি ইনকোয়ারি শুরু করলো। যদি সেই ইনকোয়ারিতে রিপোর্ট আসতো যে এখানে অপ্রয়োজনীয় বল প্রয়োগ করা হয়েছে, তাহলে ডেফিনেটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতো। শেখ হাসিনা তো আপন দেখেন না, তার সরকারের সময় তো এক্সিস্টিং এমপি ক্ষমতাসীন দলের দুর্নীতির দায়ে কারাদণ্ডপ্রাপ্ত হয়েছেন। তার সরকারের প্রভাবশালী একজন সাবেক মন্ত্রীর জামাতা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন, সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, তার তো মৃত্যুদণ্ড হয়েছে। ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকায় টেলারিং শপের একজন কর্মচারীকে আক্রমণ করার ঘটনা অনেকেই বলেছিল ছাত্রলীগ জড়িত, তাদের বিচার হবে না। শেখ হাসিনা সরকার দেখিয়েছেন বিচার হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে তাদের। শেখ হাসিনা তো ছাড় দিতেন না। তাহলে সেই ইনকোয়ারি কমিটির ইনকোয়ারি আসার সুযোগ দেওয়া হলো না। তাদের যে দাবি ছিল কোটা, কোটার বিষয়টা নিষ্পত্তি হয়ে গেল, তারপরও তাকে উচ্ছেদ করতে হবে। অর্থাৎ টার্গেটটা হচ্ছে শেখ হাসিনা, ছাত্র শিবিরের সাবেক নেতা স্পষ্ট করে বলছেন যে আমাদের মূল টার্গেট গণভবন ছিল না, আমাদের টার্গেট ছিল শেখ হাসিনা। আর এটা কোনো বিপ্লব ছিল না। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে যে বক্তব্য রেখেছেন, সেখানে তিনি যাকে এই সমস্ত ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে, মূল প্ল্যানারের যে এক্সিকিউশনের মূল ব্যক্তি হিসাবে তুলে ধরেছিলেন, এখন তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি পরিষ্কারভাবে বলছেন ওটা কোনো বিপ্লব ছিল না, কোনো আন্দোলন ছিল না। মাহফুজ বলছেন এটা ক্ষমতা পরিবর্তনের, রিজিম পরিবর্তনের একটা ষড়যন্ত্র ছিল। যিনি মাস্টার মাইন্ড ছিলেন তিনি বলছেন ওটা আন্দোলন বিপ্লব ছিল না, ওটা ছিল রেজিম রেজিম পরিবর্তনের একটি ষড়যন্ত্র। শেখ হাসিনা এবং অন্যান্যরা যে বলেন এটা ষড়যন্ত্র ছিল, সেটা তারা নিজেরাও বলেন। এরপরেও কি বুঝতে বাকি আছে যে ওইটা কি ছিল?
যে কথা দিয়ে শুরু করেছিলাম, police, RAB, army, B G B, Ansar, এমনকি সিভিলিয়ান যারা অফিসিয়াল ডিউটিতে ছিলেন, তারা ব্যক্তিগত ক্যাপাসিটিতে কোনো অন্যায় করেননি। তারা রাষ্ট্রীয় দায়িত্ব রক্ষা করতে গিয়ে, রাষ্ট্রের এবং নাগরিকের জীবন সম্পত্তি রক্ষা করতে গিয়ে তারা যদি ফোর্স অ্যাপ্লাই করে থাকেন, তাহলে সেটা আত্মরক্ষার জন্য সেলফ ডিফেন্স হিসাবে বিবেচিত হবে। আচ্ছা, ধরে নিন তারা অপ্রয়োজনীয় গুলি করছে, তাহলে সেই হত্যাকাণ্ড নিয়েও মামলা হবে। মামলা হওয়ার পরে আমাদের আইনে কি বলছে, যে কোনো ঘটনার যদি দুইটা ভার্সন আসে, দুইটা ব্যাখ্যা আসে, একটা লোক মারা গেছে উদাহরণ হিসেবে বলি, এক পক্ষ বলল যে ভাইরা মেরেছে, আর এক পক্ষ বলল না ওর শ্বশুরবাড়ির লোকরা ওকে মেরেছে, তখন আইন কি? আইন হচ্ছে দুটি মামলা হবে, দুইটি মামলা সাইমালটেনিয়াসলি ট্রায়াল হবে, অর্থাৎ পাশাপাশি বিচার হবে। কোর্ট নির্ধারণ করবেন যে প্রকৃতপক্ষে কে মেরেছে। জুলাই আগস্টের সহিংসতার ঘটনায় পুলিশ এবং অন্যান্য যারা মারা গেছে তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না, এই যে চিঠিটা দেওয়া হলো ইউনূস সরকার থেকে, এটাই তো অবৈধ। এটার দ্বারা তো প্রমাণিত হয় যে খুনিদের বাঁচাবার জন্য এটা নেওয়া হয়েছে। না হলে দুইটাই বিচারে যাবে। পুলিশ যদি অন্য কাউকে অন্যায়ভাবে মারে, বিচারে যদি সাব্যস্ত হয় যে না এখানে পুলিশের এই গুলি চালাবার দরকার ছিল না, তারা অন্যায় করেছে, তাহলে অবশ্যই তারা দণ্ডিত হবে। আর যদি প্রমাণিত হয় যে ওই সিচুয়েশনে পুলিশ গুলি করা ছাড়া কোনো বিকল্প ছিল না, তাহলে পুলিশ ওই যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষায় পুলিশ পরিত্রাণ পাবে। পুলিশের আইজিপি, সাবেক একাধিক মেট্রোপলিটন পুলিশ কমিশনার, অনেক গুরুত্বপূর্ণ অফিসার সহ কনস্টেবল অফিসার আজ কারাগারে। অনেকের আইসিটিতে বিচার হচ্ছে, অনেকের বিরুদ্ধে মামলায় আসামি করে বিচারের প্রক্রিয়া রয়েছে। পুলিশ তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে, ব্যক্তিগত ক্যাপাসিটিতে গিয়ে অপরাধ করেছে। আর্মি, বিজিবি, র্যাব, আনসার কেউই ব্যক্তিগত ক্যাপাসিটিতে কাজ করে না, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গেছিল। সেটা সাংবিধানিকভাবে তার লফুল অথরিটি নিয়ে তিনি দায়িত্ব পালন করতে গিয়েছিলেন। ফলে তাদেরকে ব্যক্তিগত অপরাধের দায়ে অভিযুক্ত করার আইনগত কোনো ভিত্তি নাই। বরং সকল হত্যাকাণ্ডের বিচার কোর্টে নিয়ে এসে দেখতে হবে পরিস্থিতির কারণে তিনি মেরেছেন নাকি ক্ষমতার অপব্যবহার করে মেরেছেন। যদি অপব্যবহার করেন নিশ্চয়ই তার বিচার হবে। এ বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে। শেখ হাসিনা প্রকাশ্যভাবে বলেছেন, আমি দুঃখিত, আমি সমবেতী। ওই ঘটনার সময় তিনি বুক উজাড় করে গুলি নিয়েছেন বলে যে প্রচারণা ব্যাপক আকারে, যদিও তার বাবার ইন্টারভিউটা ডিফারেন্ট, স্নিগ্ধ মুগ্ধদের ফ্যামিলিকে ডেকে এনে তাদেরকে আর্থিক সহায়তা, সহানুভূতি জানিয়েছেন। অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত তাদের আর্থিক সহায়তা, সহানুভূতি জানিয়েছেন। হসপিটালে গিয়ে ইনজুর যারা তাদেরকে দেখেছেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে সেখানে তিনি গিয়েছেন। রাষ্ট্রনায়ক হিসাবে, সরকার প্রধান হিসাবে তার উপরে যে অর্পিত দায়িত্ব সেটা তিনি পালন করেছেন। তারপরে ইন্টারভিউতে তিনি বলেছেন, আমি দুঃখিত, আমি সমবেথী, আমি করণীয় যেটা সেটা করেছি, আর অ্যাজ এ হোল যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই সে দায়িত্ব আমার। এখন তিনি দুঃখ প্রকাশ করবেন। গ্রামে একটা খুব খারাপ শব্দ আছে, উচ্চারণ করতে পারলাম না। শেখ হাসিনাকে কি তাই মনে হয়? তিনি ফাঁসির রজ্জুতে গলাকে এগিয়ে দেওয়ার জন্য বলবেন, হ্যাঁ আপনারা বলছেন আমিই করছি, আমি এখন দুঃখ প্রকাশ করে বলতেছি যে আমি আমি ক্ষমা চাচ্ছি। তিনি কনফেশনাল স্টেটমেন্ট দেবেন। শেখ হাসিনাকে খুন করতে বলেছেন? তিনি কি হুকুম দিয়েছেন? তাছাড়া রাষ্ট্রের আইন শৃঙ্খলা সম্পদ রক্ষার জন্য সরকার প্রধান হিসাবে তিনি সকলকে অর্পিত দায়িত্ব পালন করতে বলবেন, এটাই স্বাভাবিক, এটাই আইন, এটাই নিয়ম। আপনাকে ভুলে গেছেন জিয়াউর রহমানের সময় উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল পর্যন্ত প্রতিনিয়ত প্রতিদিন মার্শাল ল কারফিউ দিয়ে রাষ্ট্র শাসন করার মধ্যে কি পরিমাণে সোলজারদের, অফিসারদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল কোর্ট মার্শালের নামে, ভুলে গেছেন? এরকম ঘটনা অসংখ্য আছে। শেখ হাসিনার ইন্টারভিউ যারা পড়েন নাই পড়ে দেখবেন, এই ইন্টারভিউর ভিতরে তিনি সমস্ত তথ্য উপাত্ত সমস্ত কিছু উল্লেখ করেছেন। সমকালীন ইতিহাসে ডক্টর ইউনূস লন্ডনের চাথাম হাউস ইন্টারভিউ দিতে এসে বলে ফেললেন, ভোটারদের জন্য কিছু রাখবো না, ও টাকা টাকা খেয়ে এদিক ওদিক চলে যায়। তুমি কে? তোমাকে কে দিয়েছে authority? Under what provision of law? Sheikh হাসিনার ইন্টারভিউ নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা বলেন তিনি ক্ষমা চাননি কেন, যারা বলেন পুলিশ অন্যায় করেছে বিচার করতে হবে, তারা দয়া করে আমার এই কথাগুলোকে আইন এবং বাস্তবতার নিরিখে বিবেচনা করে দেখবেন। দায়িত্ব পালনরত ব্যক্তি দায়িত্বের অধীনে যদি কিছু করে থাকে, সেটা তার আইনানুগ প্রক্রিয়ায় করেছে কি করে নাই সেটা বিচারের মাধ্যমে বেরোতে হবে, কিন্তু তাদের হত্যাকাণ্ডের বিচার হবে না।